আমি চেয়েছিলাম কেউ একজন আমার জন্য অপেক্ষা করবে, আমার বেকারত্ব জীবনের পরিসমাপ্তিতে আমার হাত দুটো শক্ত করে ধরবে, বলবে আজ আমার অপেক্ষার সমাপ্তি হলো। আমিও চেয়েছিলাম একজন বিশ্বাসী কাউকে, যে আমার কষ্টের সময়গুলোতে পাশে থাকবে, হাসতে হাসতে বলবে একদিন সুখ আসবে। আমিও চেয়েছিলাম কেউ একজন আমার জন্য অপেক্ষা করবে, একটা সময় দুজনের ভালোবাসা পূর্ণতা পাবে। আমিও চেয়েছিলাম কেউ আমাকে সারা জীবন ভালোবেসে যাবে, যেমন করে আজও প্রতিটা মুহূর্ত আমি তাকে ভালোবেসে চলেছি। আমার চাওয়া আমারই থেকেছে, সে কথা রাখেনি, পূর্ণতা পায়নি আমার কোনো চাওয়া। আমি অপেক্ষা করেছি, দীর্ঘ অপেক্ষা, তবুও সে আর ফিরে আসেনি। জানি সে ফিরে আসবে না, তবুও অপেক্ষা, দীর্ঘ অপেক্ষা। সে আসবে না জেনেও এই অপেক্ষা, ভালোবাসি বলে এই অপেক্ষা, ভালোবাসার মানুষটির ফিরে আসার অপেক্ষা। চলে গেছে, সে আর আসবে না জেনেও অপেক্ষা করাটাই ভালোবাসা। তার সাথে কাটানোর প্রতিটা মুহূর্তকে স্মরণ করাটাই অপেক্ষা। সময়ে অসময়ে তাকে মনে পড়া, হঠাৎ করেই অতীতে হারিয়ে যাওয়া, নির্ঘুম রাত্রিগুলোতে তাকে ভাবা, প্রতিটা মুহূর্তে নতুন রূপে তাকে সাজানোই ভালোবাসা। একসাথে থাকতে হবে কে বলেছে? একই আকাশের নিচে আছি, এটাই তো ভালোবাসা। শত চেষ্টাতেও তাকে ভুলতে না পারা, এটাই তো ভালোবাসা। সব ভালোবাসায় পূর্ণতা থাকবে এমন তো কোনো কথা নেই। তোমার আমার ভালোবাসাটা না হয় অপূর্ণই থাক। একটা কবিতা লিখেছিলাম, ব্যর্থ প্রেমের কবিতা। অনেক কষ্ট বুকে নিয়ে লিখেছি প্রতিটা কথা। কেউ শুনবে, কেউ শুনবে না, কেউ পড়বে, কেউ পড়বে না। তবুও আমার লেখার খুব ইচ্ছে ছিল বলে লিখে ফেললাম। প্রথম দেখায় ভালো লাগা, তারপর শুরু হয় ভালোবাসা। দীর্ঘদিন সময় নিয়ে দুজনের হতো কথা, দেখা হতো মাঝে মাঝে। বেশ ছিল দিনগুলো। হঠাৎ করেই কমতে থাকে কথা বলা, বন্ধ হয়ে যায় দেখা করা। খুব সহজেই সে বলে দেয়, ভুলে যাও আমাকে, আমি তোমাকে ভালোবাসি না। কিছু মুহূর্তের জন্য থমকে যাই, তার কাছে জানতে চাই কি আমার অপরাধ। সে হাসে, খুব করে হাসে। সে হাসি বড্ড ভয়ঙ্কর পৈশাচিক হাসি। আমি আবার বলি, কি আমার অপরাধ? সে হাসতে হাসতেই বলে দেয়, তোমার সাথে কাটানো সময়গুলোতে শুধুই করেছি অভিনয়। আমার বুকের ভেতর থেকে বেরিয়ে আসে একটা দীর্ঘশ্বাস। কি বলবো ভেবে পাই না। দু চোখ ফেটে অশ্রু বেরিয়ে আসতে চায়। শেষবারের মতো একটা প্রশ্ন করেছিলাম, আমার সাথে অভিনয় করে কি সুখ তুমি পেয়েছ? সে আমায় উত্তর দেয়নি, তবে সুখ নিশ্চয়ই খুঁজে পেয়েছে, নয়তো কেন আমায় ঠকাবে? কি বুঝলাম এতদিনে? ধর্ষণ কি শুধু জোর করে তুলে নিয়ে গিয়ে যৌনতা হরণ করাই নাকি?
একদম না। ধর্ষণের প্রকারভেদ বিস্তর। ওই যে বাড়ির বউটা সারাদিন ক্লান্ত হয়ে রাতে বিছানায় লুটিয়ে পড়ে, কিন্তু তার স্বামী সেসব তোয়াক্কা না করে নেতিয়ে পড়া বধূকে ভোগপণ্যের মতো ব্যবহার করে, সেটাও এক প্রকার ধর্ষণ। দীর্ঘদিন প্রেমের সম্পর্কে জড়িয়ে রেখে ভালোবাসার প্রমাণ হিসাবে হাজার মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে প্রেমিকার কাছে যৌন সুখ নেওয়া হয়, আর সময় এলে তাকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়, সেটাকেও ধর্ষণ বলা হয়। প্রতিদিন লক্ষ হাজার মেয়েদের ধর্ষণ হয় সম্পর্কের রীতি টানার মাধ্যমে। বছরের পর বছর মেলামেশা করে ঘুরে বেরিয়ে যখন বলা হয় বাড়িতে তোমাকে মেনে নেবে না, তুমি মায়ের পছন্দ নাও, হ্যাঁ, মানসিকভাবে এভাবে ধর্ষিত হয় নারীরা। মেয়ের বিয়ে ঠিক হয়, সুন্দর আলাপচারিতার শুভারম্ভ হয়, দেনা পাওনার গল্প না মিলতেই সব স্তব্ধ হয়ে যায়। মেয়ে কলঙ্কিনী নামে পরিচিত হয়। জীবনে বেঁচে থাকতে কাটার মতন নানা কথা শুনতে হয় তাকে। ওই মেয়ের মন ধর্ষিত হয়, জানেন? হাজার হাজার নারীর সতীত্ব হারায়, মুখ চেপে কেঁদে ওঠে পৃথিবীর কোনায় কোনায়। মন নিয়ে ভালোবাসি বলে ছুঁড়ে ফেলতে দ্বিধাবোধ করে না অনেকেই। এভাবেও নারী ধর্ষিত হয়। মজার বিষয় হলো, আমরা আন্দাজও করতে পারি না কত ধর্ষক হাতে মোমবাতি নিয়ে পথযাত্রা করে, কত বড় বড় মাথা নিজ দোষ চাপা দিয়ে মঞ্চে বক্তৃতা দেয়। তাই দরকার কি মোমবাতির প্রদর্শন? দরকার মানসিকতা পাল্টানোর। এটাই যে সত্যি, যেদিন মানুষের মতো দেখতে হায়নারা বদলাবে, সেদিন পথে মোমবাতি নয়, ঘরে ঘরে একটা করে নারী মশাল রূপে কন্যা সন্তান জন্মাবে। হ্যাঁ, নির্ভয়ে সেদিন কন্যা সন্তান জন্মাবে।
জীবনটা আরও অনেক এগিয়ে যেতে পারে যদি তুমি তোমার সব কাজের ব্যাখ্যা দেওয়া বন্ধ করে কাজে বেশি মনোযোগ দাও। সব কিছু ব্যাখ্যা করা উচিত না, কারণ মানুষ সেই ব্যাখ্যাটাই শুনতে চায় যা সে বুঝে। জীবন যত আঘাত করে দুর্বল মন মানসিকতা বলে আমি কেন, বিজয়ী মন মানসিকতা বলে আমাকে হারানো সহজ না। হ্যাঁ, একজন ভালো মানুষ হও, কিন্তু অবশ্যই সেটা প্রমাণ করার জন্য নিজের সময় নষ্ট করো না। নিজের উপর আস্থা রাখুন, আমি পারবই কথাটা দিনে দশ বার বলুন, দেখবেন হালকা লাগছে। মানুষকে তার ভুলের উপর ভিত্তি করে যাচাই করো না, সে ভুল কিভাবে শুধরাবে তার উপর যাচাই করো। একটি ভুল, তুমি কেন আমাকে ঘৃণা করো, এই প্রশ্নটা কাউকে করার আগে নিজেকে আগে জিজ্ঞেস করো শুরুতে তোমার কি আসে যায়। একটা ভুল তোমার লক্ষ টাকা ক্ষতি করতে পারে, কিন্তু সেই ভুল থেকে পাওয়া শিক্ষা তোমাকে কোটি টাকা অর্জনে সাহায্য করতে পারে।
জীবনে কি করতে সেটা শুনে যদি কেউ না হাসে তাহলে বুঝবে তোমার লক্ষ্য অনেক ছোট। যে কোনো অবস্থায় যখন শান্ত থাকা শিখবে তখন বুঝবে তোমাকে কোনো বাধাই আর থামাতে পারবে না। তুমি আগামী দিন শুরু করবে বলে আজ যে কাজ ফেলে রাখলে, হতে পারে এর সুফলের জন্য তোমাকেও একদিন বেশি অপেক্ষা করতে হবে। অপেক্ষায় বসে থাকার জন্য জীবনটা খুবই কম সময়। সাথে সাথে উত্তর দিও না যখন তুমি রেগে আছো। বড় কোনো প্রতিশ্রুতি দিও না যখন তুমি খুব খুশি আছো। গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিও না যখন তুমি খুব দুঃখে আছো। তুমি কি মনে করো না তোমার কাছে যা নেই সেটা নিয়ে হতাশায় পড়ে থাকে, তোমার কাছে যা আছে সেটাও হারাচ্ছ? কোনো বক্তা বা প্রজেকশন মুখস্থ করে হলে সেটা হেঁটে হেঁটে মুখস্থ করার চেষ্টা করুন, এতে করে আপনার ভুলে যাওয়ার সম্ভাবনা কমবে। এমন মানুষের সাথে বন্ধুত্ব করো যারা তোমাকে আরও ভালো করে জোর করে। জীবন যুদ্ধে কখনো নিরাশ হয়েও না। কেউ কিছু বলবে তা কানে নিতে যেও না। ভাঙতে পারে সবাই, ঘুরতে পারে কয়জনে। পৃথিবীতে দুজন মানুষকে খুব বেশি ভালোবাসো। একজন হলো যে তোমাকে জন্ম দিয়ে এই পৃথিবীতে এনেছে, আর একজন হলো যাকে পাওয়ার জন্য তোমার জন্ম হয়েছে। মনে রেখো, লড়াই কিন্তু তোমাকে একাই করতে হবে। তাই কে কি বলল তাতে কান দিও না। নিন্দা ঠাট্টা সবাই করতে পারে, কিন্তু ভালো করতে পারে কজনে? অনেক মানুষ রাত জাগে কেউ অপেক্ষায়, কেউ আক্ষেপে, তবে প্রতিটা হৃদয় ভাঙা, প্রতিটা মানুষ স্বপ্নহীন। আমি আমার মতো থাকি, লোকে কি বলবে তাতে আমার কিচ্ছু যায় আসে না, কারণ কিছু মানুষের জন্মই হয় ওপারের মানুষটার নিন্দা করার জন্য। প্রতিনিয়ত একটু একটু করে হ্যাপিনেসগুলো হারিয়ে যাচ্ছে জীবন থেকে। আপনি আপনার সবচেয়ে বড় বন্ধু। এই বন্ধু কখনো ছেড়ে যাবে না, কষ্টও দিবে না। হৃৎপিণ্ডটি আকারে ছোট হলেও অনেক বড় বড় কষ্ট বহন করতে পারে। যে সবসময় হাসে তার অতীতটা ঘেঁটে দেখো, তুমি নিজেই কেঁদে ফেলবে। কাউকে এতটা কষ্ট দিও না যে তোমার দেওয়া কষ্টের কথা মনে করে খাবারের উপর চোখে জল ফেলে। মানুষকে আপন ভেবে কি হবে বা কি লাভ? কাউকে হাসালে ভাবে জোকার, কাঁদালে ভাবে নিঠুর, ঘনিষ্ঠ হলে ভাবে মতলব খারাপ, আর হারিয়ে গেলে ভাবে বেঈমান। কথা বলার জন্য যে শক্তি ও যোগ্যতার প্রয়োজন, চুপ থাকার জন্য তার চেয়ে অনেক বেশি শক্তি ও যোগ্যতার প্রয়োজন। সময়ের সাথে সাথে যদি ভালোবাসা কমে যায় তাহলে বুঝে নেবেন এটা কখনোই ভালোবাসা ছিল না, ছিল সময়ের প্রয়োজনে একটু ভালো লাগা। শরীরের অঙ্গ কেটে ভালোবাসা প্রকাশ করা বোকামি। যার কাছে চোখের জলেরই কোনো মূল্য নেই, সে রক্তের দাম কিভাবে দেবে?
কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না, কিছু কিছু ভুল থাকে যা শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। চেহারার সৌন্দর্য কেবল আয়নাতেই প্রকাশিত হয়, আর অন্তরের সৌন্দর্য আচরণের মাধ্যমে প্রকাশিত হয়। হয়তো একদিন দেখা হবে, চোখে চোখ পড়বে, পুরনো স্মৃতি মনে পড়বে, কথা বলার ইচ্ছে থাকলেও কথা বলার হয়ে উঠবে না। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। কম বেশি যোগ্যতা সবার মধ্যে থাকে, কিন্তু নিচে তো সেই হয় যার মধ্যে সত্যিকারের ভালোবাসা থাকে। অন্যের পেছনে সমালোচনা করা মানুষগুলো সবসময় পিছনেই পড়ে থাকে, কখনো সামনে এগোতে পারে না। দুনিয়ার সকল মানুষও যদি আপনাকে ঠকায়, তবু সৃষ্টিকর্তা আপনাকে ঠকাবে না। আপনার সঠিক প্রতিফল তিনি আপনাকেই দেবেন, শুধু সময়ের অপেক্ষা। কষ্ট তো তখনই হয় যখন কেউ অনেকটা কাছে এসে আবার দূরে চলে যায়। জীবনে সবচেয়ে বড় সারপ্রাইজ হচ্ছে মৃত্যু হঠাৎ একদিন এসে সবাইকে চমকে দেবে। দূর থেকে মানুষকে অনেক সুখী মনে হলেও কাছে না যাওয়া পর্যন্ত বোঝা যায় না। যে দশ টাকা বাঁচাতে কিলোমিটার রাস্তা পায়ে হাঁটে, সন্তানের জন্য ভালো কিছু নিয়ে বাড়ি ফেরা মানুষটার নামই হলো বাবা। কতটা সুখী মেয়েরা চাকরি না করলে আরামে খেয়ে মোটা হচ্ছে, চাকরি করে রাতে বাড়ি ফিরলে সেই মেয়ে দুশ্চরিত্রা। প্রেম না করলে অহংকারী, প্রেম করলে পাড়ার লোকের শত কথা। প্রতিবাদ না করলে নিশ্চয়ই মেয়েটার দোষ ছিল, আর প্রতিবাদ করলেই সে খারাপ। হারিয়ে যাওয়ার পর আফসোস করে লাভ নেই, থাকতে মূল্য দিতে শেখো, চলে যাবার পরে নয়। ধৈর্য রাখো, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতিতে মধ্য দিয়েও হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময় ঠিক পেয়ে যাবে তুমি। যোগাযোগ ছাড়া কোনো সম্পর্ক হয় না, সম্মান ছাড়া কোনো ভালোবাসা হয় না, আর বিশ্বাস ছাড়া কোনো কিছুই দীর্ঘস্থায়ী হয় না। মুখের ভাষা ভালো হলেই চরিত্র ভালো হয় না। মিষ্টি কথার আড়ালে অনেকেই খারাপ চরিত্র বোঝা যায় না। মানুষ থেকে মানসিক রোগী বানিয়ে দেওয়া মানুষগুলোকে আমরা ভালোবাসার মানুষ বলি। হৃৎপিণ্ডটা আকারে ছোট হলেও অনেক বড় বড় কষ্ট বহন করতে পারে। সেদিনের আমি আর আজকের আমি মধ্যে পার্থক্য অনেক। সেদিন আমি কষ্ট পেলেও কেঁদেছি, কিন্তু আজ আমি কষ্ট পেলেও হাতের মুঠো শক্ত করে বলি, it's okay, all right.
উচিত কথা বলা মানুষগুলোর ভালোবাসার মানুষ খুব কম থাকে, কারণ উচিত কথা সবার হজম হয় না। মানুষগুলো কখনো এটা দেখবে না তুমি খুশি আছো কিনা, তারা দেখবে তুমি তাদের খুশি ধরে রাখতে পারছো কিনা। দুর্বলতার সুযোগ নিয়ে পেছন থেকে ছুরি সবসময় কাছের মানুষরাই বেশি মারে। যে কষ্ট দেখাতে জানে না তার কষ্ট অনেক বড়। সবার জীবনে এমন কিছু মানুষ থাকে যাদের সাথে কথা বললে মন এমনিতেই ভালো হয়ে যায়। বিবেক যেখানে স্বার্থপর, নীতিবাক্য সেখানে শুধুই হাস্যকর। মাঝে মাঝে খুব চিৎকার করে বলতে ইচ্ছে হয়, আমি ভালো নেই। দুঃখ সবাই দিতে পারে, কিন্তু দুঃখ সইতে সবাই পারে না। বন্ধুত্ব সবাই করতে পারে, কিন্তু বন্ধুত্বের মূল্য সবাই দিতে পারে না।